একটা ব্যতিক্রম হয়েছে অনলাইন ডিজিটাল অনিয়মের কারণে অনেকেই এই কার্ডটা মানে সচ্ছল পরিবার এই কার্ডটা পেয়ে গেছে। এখানে মানে উপজেলা অফিসের ডিজিটাল অনলাইনের দুর্নীতির কারণে টাকার বিনিময়ে অনেকেই হতদরিদ্র গরিব, মানে যারা কার্ড গরিবেরা না পায়, পাইছে সচ্ছল পরিবারের। আমরা এই জন্য এই কার্ডটা পুনঃ তদন্ত সাপেক্ষে বাতিল করার জন্য অনুরোধ করতেছি, পুনরায় নতুন করে অনলাইন করার জন্য আহ্বান জানাচ্ছি।
এলাকাবাসী এই যেভাবে এই গরিব দুঃখী পাওয়ার কথা, এভাবে গরিব দুঃখী পাইতেছে না, পাইতেছে সমস্ত পয়সাওয়ালা লোকে। এটা বিগত আরো 15 বছর আগ থেকে দেখিয়াছি, এখনো দেখতেছি, ভবিষ্যতে আমরা এগুলো দেখতেছি বা দেখুম। এগুলো অনলাইনে যেগুলো করছে এগুলো, তারপরে যা সমস্ত অবৈধ যারা পয়সাওয়ালা এরা পাইতেছে, গরিব দুঃখী ভাতে মরে যাইতেছে।
আমি গরিব মানুষ, আমি বোর্ড অফিসে তারপরে আবেদন করছি, আমার এই কার্ডটা দেন হয়। কোটি কোটিপতি মানুষের তারপরে এই কার্ডটা দিয়ে লাইছে।
চাই দেশে এই বিজিবি কার্ড এবং যে কোনো কার্ড গরিব দুঃখীর জন্য। আমরা ক্ষেত খামারে কাজ করি এবং আমরা এদেশে আজ 20-30 বছর, 40 বছর কার্ড পাই না। এদেশে ভালো ভালো পয়সাওয়ালায় কার্ড পায় এবং এদেশে যারা কোটিপতি তারা কার্ড পায়। এবং <clears throat> চেয়ারম্যান, সচিব এরা একজন উপরে একজন হালায়, একজন উপরে একজন হালায়। এদেশে দরিদ্র লোকে কার্ড পায় না।
এই বিডাব্লিউ কার্ড এগুলো নিয়ে কিছু বাজারে কিংবা দোকানে কথাবার্তা হইতেছে। তখন আমি বোর্ড অফিসে যাই সচিবের সাথে কথা বললাম। সচিবে আমারে কিছু কথা বললো, বলার পরে বলে যে আপনি একটু মহিলা কর্মকর্তার সাথে যান, যে একটু কথা বলেন। আমি মহিলা কর্মকর্তার সাথে কথা বলছি। কথা বলার পরে মহিলা কর্মকর্তা বলছে যে যদি আপনার ইউনিয়ন অফিসের যে সিস্টেম নিয়ম, তা আপনার ইউনিয়নের যদি সচিব কিংবা চেয়ারম্যান যদি আমাদেরকে এরকম কোনো নিউজ দেয় যে নরোত্তমপুর ইউনিয়নে বিডাব্লিউ কার্ড এগুলো নিয়ে অনিয়ম হয়েছে, তাহলে আমরা এগুলো ব্যবস্থা নিতে চেষ্টা করব এবং ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আগ্রহী। কিন্তু অতি দুঃখের কথা জানাতেছি যে আমাদের নরোত্তমপুর ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগের যেই দোসরেরা এখনও আছে, তাদের কারণে চেয়ারম্যানও এইটার কোনো ব্যবস্থা নেয় না। চেয়ারম্যানের কাছে আমি বলছি ফোন this, চেয়ারম্যানও রিসিভ করে নাই। এবং সচিবের সাথে কথা বলছি, সচিবে এগুলা নিয়ে বললো যে আমি অনিয়মের কথা বলতে পারব না। আর আমাদের বোর্ড অফিসে এখন দেখা যাচ্ছে যে সচিব এবং চেয়ারম্যানের মাধ্যমে এবং ওই আমাদের জাবেদ যে কম্পিউটার অপারেটর যে দায়িত্বে আছে তার মাধ্যমে আমাদের নরোত্তমপুর ইউনিয়ন এখনও আওয়ামী লীগের ওই দোসররা আমাদের নরোত্তমপুর ইউনিয়নটাকে ভোগ করতেছে, গরিব পাইতেছে টাকার বিনিময়, বিভিন্ন লোকে টাকার বিনিময় টাকা এই চাইলের কার্ডটা পাইছে। অসহায় গরিব যারা পাওয়ার কথা, আমাদের নরোত্তমপুর ইউনিয়নে যারা গরিব শ্রেণীর নেতৃবৃন্দ আছে, তারা যেটুকু পাওয়ার কথা চাইলটা তারা না পায়, পাইছে কি পয়সাওয়ালা এবং কিছু বিদেশিওয়ালা ব্যক্তিরা কিছু টাকার বিনিময়, অর্থ বিনিময় ওই যে আমাদের বোর্ড অফিসের চেয়ারম্যান এবং সচিব এবং এই কম্পিউটার অপারেটর জাবেদ, এদের মাধ্যমে এই কারসাজিটা হয়েছে। এজন্য আমাদের এলাকা নরোত্তমপুর ইউনিয়নবাসী তীব্র নিন্দা জানায় এবং এই যারা অন্যায়কারী, যারা এই কার্ডগুলো নিয়ে অনিয়ম করছে, তাদের বিচার এই নরোত্তমপুর ইউনিয়ন জনগণ, সাধারণ জনগণ চায়।
এটা আমাদের অসংখ্য পাবলিক আজকে হত দরিদ্রদের কার্ড না পাওয়ার কারণে ক্ষিপ্ত হয়ে গেছে। আমরা এই সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমরা আপনার এই দেশবাসী সঙ্গে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি আছেন, এই তিনার কাছে দাবি জানাচ্ছি যেন আমাদের এই ইউনিয়নের হত দরিদ্র কারা কার্ড পেয়েছে আর কারা কোটিপতি কার্ড পেয়েছে, এটা যেন অন্তত একটা তদন্ত করা হয়, সঠিকভাবে তদন্ত করে যেন এই কার্ডগুলো বিতরণ করা হয়, আমরা এই দাবি জানাচ্ছি।
বিজিবির কার্ড হয়েছে আমার, একটু আমরা জানার জন্য চাচ্ছিলাম আর কি।
না, হয়নি।
ঘটনাটা কতটুকু সত্য?
না, না, এটা মিথ্যা কথা।
জি?
এই ধরনের কোনো কাজ আমি করিনি।
যে আপনার তকদিরে কোনো কার্ড হয়নি?
না, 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 কোনো তদবির আমি করিনি।
কিন্তু এলাকাবাসীরা তো জানাচ্ছে আপনার তকদিরে চারটা কাজ হয়েছে।
না, আমি প্রমাণ করে দিই যে আমার একটা কার্ড হয়েছে, আমার মেয়ের নামে একটা কার্ড করছি, মেয়ের নামে কার্ডটা হয়েছে এতটুকু।
জি? আপনার মেয়ের নামে একটা করছেন?
এই হয়েছে, অটোভাবে দিয়েছে এভাবে।
যেসব অভিযোগ উঠছে এ বিষয়ে কি আপনি কি কোনো আপনার মতামতটা কি আমরা?
এটা পরিপত্র অনুযায়ী হয়েছে, পরিপত্র অনুযায়ী হয়েছে না, এখানে কারো হাত নেই।
জি? যে এখানে কারো হাত নাই, কিন্তু এলাকাবাসী আপনার ইউনিয়নবাসী তো জানাচ্ছে এখানে বিভিন্ন তকদির এবং টাকার মাধ্যমে আপনার এই কাজগুলো হয়েছে।
অভিযোগ যে কেউ করতে পারে, আপনি খতিয়ে দেখেন এটা পরিপত্র অনুযায়ী হয়েছে।